আমাকে চুমু দিলেন কেন? এর আগেও আমাকে দিয়েছিলেন চুমু। আমাকে টাচ করার সাহস কেমনে হয় আপনার? আল্লাহ জানে আর কতজনকে এভাবে চুমু দিয়ে বেড়াচ্ছি। আমার প্রশ্নে সাদিব ভাইয়া ঠাস করে ল্যাপটপ ফেলে দিলেন, আর সেটা দেয়ালের সাথে লেগে দুই টুকরো হয়ে গেল। সাদিব ভাইয়ের দিকে তাকিয়ে আমার আত্মা কেঁপে উঠল। হায় আল্লাহ, এ কি করলাম? আমি তো এখন ঘুমন্ত সিংহকে জাগিয়ে দিলাম। মনে মনে আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ মায়ের যেন না খেতে হয় প্লিজ। আমি হালকা হাসার চেষ্টা করে, ভাইয়া সরি, আমি আসছি এখন বলে আগাতে গেলেই সাদিব ভাইয়া আমার সামনে এসে দাঁড়িয়ে গেলেন। আমার তো অবস্থা শেষ এখন, কি করবেন উনি আমাকে আল্লাহ জানে। হঠাৎ কোমরে ওনার স্পর্শ পেলাম, শরীরটা কেমন করে উঠল যেন। পরে তাকাতে ওনার রাগি মাখা লাল চোখ দেখতে পেলাম।
আমায় তোর ক্যারেক্টারলেস মনে হয়? কোন দিক দিয়ে আমি চরিত্রহীন? সামান্য একটা চুমু দিয়েছে তা বলে এমন ভাবি তুই? আর কি যেন বলছিলি? ও হ্যাঁ, আর কত মেয়ে কেমন চুমু দিয়েছে?
তার উত্তর হলো একটা মেয়েকে, যার এখন আমার স্পর্শে আমার রাগে ভয়ে সেন্সলেস হওয়ার উপক্রম হয়েছে। আমি এখনও ভার্জিন একটা ছেলে। দাঁতে দাঁত চেপে রাগি মাখা কণ্ঠে বললেন সাদিব ভাইয়া। ওনার এই উত্তর শুনে আমার মন পেখম মেলে নাচ দিচ্ছে। আহা, এত সুন্দর স্মার্ট ভালো ছেলে শুধু আমার প্রতি এতটা ইন্টারেস্টেড। আহা, মনটা একদম জুড়ে গেল। খুব সাহসে আবারও কিছু প্রশ্ন করলাম ওনাকে। সব বুঝলাম, আপনি অনেক ভালো ভার্জিন ছেলে, কিন্তু আমাকে কেন চুমু দিলেন? তাও গালে? আমার কি লজ্জা শরম নেই? আর এইসব করবেন না, যদি করেন তাহলে খালামণি আর আপুকে বলে দিব।
শুধু গালে কেন, ঠিক সময় আসলে সবখানে চুমু দিব। আপুদের বললে বলিস, কারণ ওরা জানে তুই আমার।
হ্যাঁ, আমি কি আপনার?
সেটা সময় এলে জানতে পারবি। আর খুব আর্লি। যা অবস্থা দেখছি, বেশি লেট করলে তুই আমাকে আরও কী কী বদর উপাধি দিবি আল্লাহ জানে। এখন যদি আর একটা প্রশ্ন করিস তো তোর ঠোঁট কামড়ে আমি ছিঁড়ে ফেলবো।
ওনার কথায় আমি দুই হাতে আমার ঠোঁট চেপে ধরে এক দৌড় দিলাম। আর এদিকে শেফা যেতেই সাদীপ অবাক হয়ে বলতে লাগলো।
এই বাচ্চাটাকে আমার ভালোবাসতে হলো? কী সব প্রশ্ন করছিল। কিন্তু যাই হোক, এই মেয়েটাকে আমার লাগবে। এক বুক প্রশান্তির নিঃশ্বাস ফেলার জন্য এই মেয়েটাকে আমার চাই।
সাদীপ এক নজর ভাঙা ল্যাপটপের দিকে তাকিয়ে সেটাকে নিয়ে সেন্টার টেবিলের উপর রেখে দিল। কাবার থেকে আরেকটা ল্যাপটপ বের করে আবারও নিজের কাজে মনোযোগ দিল। এক দৌড় দিয়ে ঝুমুদের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। দরজার সাথে লেগে দাঁড়িয়ে বুকের উপর হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছি। মনে হচ্ছে পুরো দমটাই বের হয়ে যাবে। মিনিট দুই পরে দেখলাম ঝুমু মোবাইল হাতে হাসি মুখে ব্যালকনি থেকে রুমে আসছে। আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ঝুমু এক দৌড়ে আমার কাছে চলে এলো। চিন্তা মাখা কণ্ঠে জিজ্ঞাসা করলো।
এই ভাই, এভাবে হাঁপাচ্ছিস কেন?
আমি বুকে হাত রাখা অবস্থায় বলে উঠলাম, তো দোস্ত, আমি বেঁচে ফিরে এসেছি বাঘের খাঁচা থেকে।
মানে?
ঝুমু ভ্রুকুচকে জিজ্ঞাসা করলো, তোর ভাইয়ার রুমে গিয়েছিলাম, আর বাকিটা ইতিহাস। জোরে নিঃশ্বাস নিয়ে বললাম। আমার কথা শুনে ঝুমু হাসতে লাগলো। এই হাসার কি হলো? ঝুমু পেট ধরে হাসতে হাসতে বলল,
বোন, তুই এত কিউট কেন? আমার ভাইয়াকে এত ভয় পাস কেন বলতো তুই?
আজই ভয় পেলে হাসতে হবে। আমি ঝুমুকে হালকা ধাক্কা দিয়ে দরজা থেকে সরে বেডে বসে পড়লাম আর ঝুমুকে বললাম, 100 বার ভয় পাবো তোর ভাইকে। কিভাবে চোখ রাঙায় আমাকে, মনে হয় আমি তার কোন জন্মের শত্রু, কিছু বলা যায় না, অমনি চেঁচিয়ে ওঠে। ঝুমু এসেই আমার গলা জড়িয়ে ধরল।
ওরে পুতুল রে, ফুলবানু এত রাগ করে না সোনা। ভাইয়ার চোখ রাঙানোর মাঝেই লুকিয়ে আছে তোর জন্য এক সাগর ভালোবাসা।
হ্যাঁ, এইগুলো ভালোবাসা না, ভয় বাসা, আল্লাহ জানে। যখন তখন শুধু চেপে ধরবে শক্ত করে। এক মনে ঝুমুকে বলে ফেললাম।
হোয়াট? কি বললি তুই? ভাইয়া তোকে?
ঝুমুর কথার মাঝে দরজায় নক পড়লো। ঝুমু আমার পাশ থেকে উঠে দরজা খুলতে গেল আর আমি নিজে মাথায় চুল টানতে লাগলাম। ছি ছি, কি বলে ফেললাম, ভাগ্যিস দরজায় নক করছে কেউ, নাহলে আজকে তো সাদীপ ভাইয়ের রূপ তার বোনের কাছে ধরা পড়ে যেত।
এই ফুলবাবু, কি খবর?
ইতি আপু আমাকে জড়িয়ে ধরে বলল, আমিও আপুকে জড়িয়ে ধরলাম। এই তো আলহামদুলিল্লাহ, আমার শেষ। আপুর কি খবর?
অনেক ভালো ফুল, খেয়েছিস কিছু?
হ্যাঁ খেয়েছি। আচ্ছা আপু, আমি এখন আসি কেমন? দেরি করলে মা বকবে।
একটা মাইর দিব ধরে। এখন রাতের 10টা বাজে, ডিনার করে যাবি, না হলে আজকে থেকে যা।
না না, থাকবো না আপু, বাসায় যেতে হবে, শরীরটা ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা কর, আমি ফ্রেশ হয়ে ডিনার অ্যারেঞ্জ করছি।
আমি আপুকে মাথা নাড়িয়ে ওকে বললাম। ডিনার করার আগে খালামণির সাথে দেখা করতে গেলাম। দরজা নক করে ঢুকতেই দেখলাম খালামণি শুয়ে আছে আর সাদীপ ভাইয়া খালামণির হাত ধরে বসে কথা বলছেন খালামণির সাথে। দরজার আওয়াজ হতে সাদীপ ভাইয়া আর খালামণি দরজার দিকে তাকালো। কী ভেবে আমি হঠাৎ বলে উঠলাম, আমি পরে আসবো, কারণ আমি মা আর ছেলের সুখের মুভমেন্টে হাড্ডি হতে চাই না। আমি পিছে ফিরে চলে যেতে নিলে খালামণি আওয়াজে থেমে গেলাম।
ফুল, আয় মামার কাছে।
খালামণির কথায় আমি আবার সামনে ফিরলাম। আস্তে আস্তে হেঁটে খালামণির কাছে গেলাম। আমি যেতেই সাদীপ ভাইয়া হালকা করে আমাকে জায়গা করে দিলেন। আমি সাদীপ ভাইয়ার সামনে বসে পড়লাম। খালামণি, কেমন লাগছে এখন তোমার?
খালামণি আমার মাথায় হাত বুলিয়ে বলল,
এই তো আমি ফুল, ডায়াবেটিস হঠাৎ করে বেড়ে গিয়েছিল, এখন অনেকটাই ভালো আছি।
আচ্ছা আল্লাহ ভরসা, তুমি টেনশন করো না খালামণি, ভালো হয়ে যাবে তুমি একদম। একটু পরে ইতি আপু খালামণির জন্য ডিনার নিয়ে এলো।
শেফা, মাকে একটু উঠে বসতে সাহায্য কর।
ইতি আপু ট্রে রাখতে রাখতে বলল, আমি খালামণিকে উঠে বসতে সাহায্য করতেই সাদিব ভাইয়াও আমার সাথে খালামণিকে উঠে বসার জন্য ধরলেন। আমি আর কিছু ভাবলাম না এই বিষয়ে, কিন্তু খালামণি আর ইতি আপুর দিকে তাকিয়ে দেখলাম ওরা মিটমিট করে হাসছে। হাসির কি হলো এখানে? আমার মাথায় কিচ্ছু ঢুকলো না। পরিস্থিতি বুঝে আমিও আর কিছু বললাম না। খাবার খাওয়ার মাঝে খালামণি বলে উঠল,
আজ থেকে জানা মা।
না না খালামণি, আমি অনেক আগেই চলে যেতাম। ইতি আপু ডিনার করার জন্য রেখে দিয়েছে আমাকে, ডিনার করেই চলে যাব।
এত রাতে একা যাবি? আমার মাথা কি খারাপ? তোকে আমি এই রাতে একা যেতে দিব না।
5 মিনিটের পথ, সমস্যা নেই, আমি যেতে পারবো। আর বেশি দরকার পড়লে রাফসান ভাইয়া এসে নিয়ে যাবে আমাকে। কেউ কিছু বলার আগে সাদিব ভাইয়া রাগি মাখা কণ্ঠে বলে উঠল,
এত কারবারি হওয়ার কি দরকার? আমি দিয়ে আসবো তোকে। রাফসান এখন এই রাতে তোকে নিয়ে আসবে কেন? আমি দিয়ে আসবো।
হ্যাঁ, ভালো বলেছিস সাদি, আমিও তোকে ঠিক এই কথাই বলতাম।
মা, মেডিসিন নিয়ে নিও তুমি।
বলে সাদিব ভাইয়া চলে গেলেন ডিনার করতে। আমি, সাদিব ভাইয়া, খালু, আপু আর ঝুমু বসলাম। অল্প খাবার খেয়ে চুপচাপ খেতে লাগলাম। কেন যেন একদম খেতে মন চাচ্ছে না, আর একটু আনকমফোর্টেবলও লাগছে, কারণ শাড়ি পরে আছি সেই কখন থেকে। ঝুমুর জন্য শাড়ি চেঞ্জ করতে পারিনি। খালু আর সাদিব ভাইয়ার সামনে এভাবে শাড়ি পরে থাকতে একটু বেশিই অস্বস্তি লাগছে। কোনো মতে চুপচাপ খেয়ে উঠে পড়তে লাগলাম। ঝুমুর খাওয়া শেষ হতে ওর সাথে উপরে চলে গেলাম। পার্স আর মোবাইল নিয়ে খালামণির থেকে বিদায় নিয়ে চলে এলাম। ইতি অপর ঝুমুর সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম, তখনই সিঁড়ি দিয়ে নেমে আসছেন সাদিব ভাইয়া। এতক্ষণ পরনে হাফ প্যান্ট পাল্টে ট্রাউজার পরে নিয়েছেন আর মোবাইল কার সাথে যেন কথা বলছেন। আমার কাছে এসে হাত ইশারা করে চলতে বললেন। আমি আপুদের থেকে বিদায় নিয়ে ওনার পিছু পিছু হাঁটতে লাগলাম। গেটের কাছে যেতেই দেখলাম উনি দাঁড়িয়ে পড়লেন। আমি ওনার কাছে যেতেই আবারও হাঁটতে লাগলেন। খুব আস্তে আস্তে হাঁটছেন উনি, আর আমিও ওনার সাথে তাল মিলিয়ে আস্তে আস্তে পা ফেলছি। শাড়ির আঁচলটা মাথার উপর দিয়ে বের হয়েছিলাম, সেই আঁচলটা ধরেই হাঁটছি আমি। মোবাইলে কথা বলা শেষ করে উনি মোবাইল পকেট রেখে দিলেন। সামনে কুকুরের দল দেখে আমার পা থেমে গেল অটোমেটিকলি। আর এদিকে সাদিব ভাইয়া তার পাশে আমাকে না দেখে পিছন ফিরে তাকিয়ে দেখল। তার ফুল এক হাতে শাড়ির আঁচল খামচে ধরে আছে আর অন্য হাতে পার্স বুকের সাথে আটকে রেখেছে। এক নজর শেফার দিকে তাকিয়ে সামনে ফিরে কুকুরের দল দেখতে পেল সাদিব। এখন বুঝেছে কেন শেফা থেমে গেল, তার কারণ একটাই, কুকুরকে জমের মতন ভয় পায়। কিছু একটা ভেবে সাদিব বাঁকা হাসলো। শেফার কাছে গিয়ে বলল,
দাঁড়িয়ে পড়লি কেন? বাসা যাবি না?
সাদিব ভাইয়ের কথা শুনে আমি বিড়বিড় করে বলতে লাগলাম, কুকুর, তাও 4-5টা, আমার ভয় করে কুকুরকে।
আমি জানি আমার উপরে ভরসা আছে তোর। চল, দেরি হচ্ছে।
সাদিব ভাইয়ের কথায় আস্তে আস্তে আগাতে লাগলাম, কিন্তু কুকুরের ঘেউ ঘেউ শুনে আমি এক লাফে ওনার গায়ের সাথে লেপটে গেলাম। সাথে ওনার হাত খামচে ধরলাম। সাদিব ভাইয়ের হাত যেন জ্বলে উঠল, কিন্তু সে একটু টু শব্দ করলো না। চুপচাপ সুযোগ বুঝে তার প্রিয়তমাকে এক হাত দিয়ে জড়িয়ে ধরল। শেফা ভয়ের কারণে সাদিবের গায়ে মুখ লুকিয়ে দিল। কুকুরের কাহিনী পার হতে সাদিব শেফার কাঁধের উপর হাত সরিয়ে নিল, কারণ সামনে কিছু ছেলে দেখা যাচ্ছে। এরা যে এলাকায় ছেলে এটা সাদিব ভালো করে জানে। ছেলেগুলো কাছাকাছি আসতে সাদিব শেফাকে অপর পাশে নিয়ে নিল আর এক হাতে শেফার হাত ধরে রাখলো। বেচারা শেফা এখনও কুকুরের ভয়ে জমে রয়েছে।
আছে আলহামদুলিল্লাহ। এখন আমি আসি, আমি বিজি আছি এখন, যাওয়ার টাইমে কথা বলছি।
শর্টকাটের কথা শেষ করে আবারও সাদিফ হাঁটতে লাগলো তার প্রিয়তমার হাত ধরে। ছেলেগুলো এলাকার সবাইকে চেনে, সে আরও কথা বলতো তাদের সাথে, কিন্তু ছেলেগুলো একবার হলেও শেফার দিকে তাকাচ্ছিল, যা সাদিফের ভালো লাগছিল না। তাই অল্প কথা বলে কাহিনী শেষ করলো সাদিফ। হঠাৎ হাতে কারো শক্ত স্পর্শে শেফা কেঁপে উঠল, কারণ এতক্ষণ হাতে কারো ছোঁয়া সে অনুভব করতে পারলেও এখন এর স্পর্শটা কেমন যেন গভীর মনে হচ্ছে। শেফার কাঁপাকাঁপি আরও বাড়তে লাগলো তখনই, যখন সাদিফ হঠাৎ করেই তার হাতের তালুর মাঝে হাত ঢুকিয়ে আঙ্গুল দিয়ে চেপে ধরল। হাত শত চেষ্টা করা সত্ত্বেও হাত ছুটাতে পারলাম না আমি, তাই আর চেষ্টা না করে ওনার হাতের স্পর্শ অনুভব করছি। রাতের হালকা ঠান্ডা বাতাস ছুঁয়ে দিচ্ছে দুজনকেই। শেফা যদি মাথা উঁচু করে তাকাতো সাদিফের দিকে, তাহলে সে সাদিফের মুখের প্রশান্তির হাসিটা দেখতে পেত। সাদিফ আর তার প্রিয়তমার সাথে এই মুহূর্তটা বেশ উপভোগ করছে। দুজনের মনে এখন একটা গান ভেসে চলেছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ভার্সিটিতে ক্লাস স্টার্ট হলো সবে মাত্র 5 দিন আগে। আমি আর ঝুমু ভার্সিটি লাইফে বেশ ভালো এনজয় করছি। ভার্সিটি লাইফ আসলে অনেক অনেক সুন্দর, কিন্তু পড়ালেখা যখন ভালো শুরু হবে তখনই আসল মজা বের হবে ভার্সিটির। আজও ভার্সিটি গিয়েছি আমি আর ঝুমু। এতদিন ভার্সিটিতে থেকেও কোনো ফ্রেন্ড বানাতে পারিনি, কারণ একটাই ঝুমু। এই মেয়ে আমাকে কোনো মেয়ের সাথে কথা বলতে দেয় না আর নিজেও বলে না, তাই নতুন কোনো ফ্রেন্ড বানাতে পারলাম না। কিন্তু আজ ক্লাস শুরু থেকে 10 মিনিটের মধ্যেই ক্লাসে দুজনকে প্রবেশ করতে দেখে আমার চোখ রসগোল্লা হয়ে গেল। তাসিফ আর তাসফিয়া, ওরাও এই ভার্সিটিতে পড়ে। পারমিশন নিয়ে ওরা ক্লাসে প্রবেশ করলো আর তাসফিয়া আমাদের দেখা মাত্রই আমার পাশে খালি স্থানে বসে পড়ল। ঝুমু কিছু বলল না তাসফিয়াকে, কারণ তাসফিয়া আমাদের আগের ফ্রেন্ড। তাসফিয়ার দিকে আমি তাকাইনি। আমি কেন জানি ঘৃণা লাগে এই ছেলের দিকে তাকালে। ক্লাস শেষে ক্যান্টিনে গেলাম আমরা তিনজন মিলে। সামান্য খাবার অর্ডার করে আমরা আড্ডাতে মেতে উঠলাম। তো তাসফিয়া, এতদিন কই ছিলি?
চকলেট মুখে দিতে দিতে তাসফিয়াকে বললাম।
দোস্ত, সুইজারল্যান্ড গিয়েছিলাম। ভাইয়া যে ওই ভার্সিটিতে আমাদের অ্যাডমিট করে রাখবে তা তো জানতামই না। যাক, বেশ ভালো কাজ করেছে ভাইয়া। আমার মোবাইল হারিয়ে গিয়েছিল, তাছাড়া আমার সোশ্যাল মিডিয়ার সব আইডি হ্যাক হয়েছিল, তাই আর যোগাযোগ করতে পারিনি তোদের সাথে।
তাসফিয়া একদমই কথাগুলো বলল।
ও তাই বল। আচ্ছা বেশ ভালো হয়েছে, একসাথেই হলাম আবার।
তিনজনের নানান আলোচনায় মগ্ন হয়ে রইলাম। বেশ কিছুক্ষণ পর ক্যান্টিনের সিনিয়রদের গ্যাং আসলো। এক একটি গ্যাংয়ে 4-5 জন করে সদস্য। সব গ্যাংয়ের ছেলে মেয়ে একসাথে একজোট হয়েছে। মেয়েগুলোর অবস্থা দেখার মতো নয়। টাইট টাইট ওয়েস্টার্ন পরানো মেয়েগুলো, বেশ কম মেয়ে কামিজ পরে। আর ছেলেগুলোর কথা কি বলবো, একটার চেয়ে একটা স্মার্ট আর হ্যান্ডসাম। কিন্তু কেউ আমার সাদিব ভাইয়ের চেয়ে বেশি হট না। সাদিব ভাইয়ের গায়ের স্মেল, হাসি, হাত পা সবই আমার বেশি প্রিয়। সিনিয়ররা আসার কিছু মিনিট পরে আমরা উঠে যেতে নিলেই পিছন থেকে ডাক পড়ল। একটা ছেলের কণ্ঠে আমরা থেমে গেলাম। পিছে ফিরে দেখি একটা ছেলে টেবিলের উপর বসা, হাতে তার কোল্ড ড্রিঙ্কসের ক্যান. একটু পর পর সে এক সিপ করে খাচ্ছে। এক নজর তাকিয়ে ছেলেটার থেকে চোখ ফিরিয়ে নিলাম। আমরা কেউ ছেলেটির কথা কোনো পাত্তা না দিয়ে চলে যাচ্ছিলাম। এমন টাইমে আবারও কারো কণ্ঠস্বর ভেসে আসলো, কিন্তু এবার কোনো মেয়ের কণ্ঠ শুনতে পেলাম। একে তো আমার শরীরটা খারাপ লাগছে হঠাৎ করে, তারপরে এদের কাহিনী আমার ভালো লাগছে না। জানি না কেন মাথাটা অনেক ভার লাগছে। ঝুমু, তোরা গিয়ে দেখ তো কি বলতে চাই এরা, আমার মাথাটা কেমন জানি ব্যথা করছে। ঝুমুকে কথাটা বলে চেয়ারে আবারও বসে পড়লাম। শেফার এমন দুর্বল কণ্ঠ শুনে ঝুমু বেশ ভয় পেয়ে গেল। শেফাকে ভালোভাবে বসিয়ে ঝুমু আর তাসফিয়া সিনিয়রদের দিকে এগিয়ে গেল।
হুম, কেন ডেকেছেন, কিছু বলবেন?
তিনজনকে ডেকেছি, দুজন আসলো কেন? আর ওই মিসের কি হয়েছে?
সেটা আমাদের ব্যাপার, কিছু বললে বলেন, না হলে আল্লাহ হাফেজ।
হ, নাথিং স্পেশাল। সাদিব ভাই অ্যান্ড ইমরান ভাইয়ের বোন তোমরা, নাকি ওই মেয়েটা?
ছেলেটা তার হাতের ক্যান টেবিলে রাখতে রাখতে বলল।
জি না, আমি সাদিফ ভাইয়ের বোন আর ও ইমরান ভাইয়ের বোন।
ঝুমু হাতের ইশারা দিয়ে বলল।
ও হাই, আমি ইজার। সাদিব ভাইয়ের সাথে পলিটিক্স করি। বলতে গেলে উনি আমার আইডল। আর খবর পেয়েছি ইমরান ভাইয়ার বোন তোমাদের মধ্যেই কেউ হবে, তাই আস্ক করলাম। বাই the way, ওই মেয়েটিকে?
শেফার দিকে ইশারা করে ইজহার জিজ্ঞেস করল।
আমার বোন, কাজিন, ফ্রেন্ড, লাইফ সব কিছু। Any problem?
Izhar যেন এক আশা পেল ঝুমুর কথা শুনে। টেবিল থেকে এক লাফেই নেমে পড়ল। শেফার দিকে তাকিয়ে বলল,
নো, কোনো সমস্যা নেই। কোনো হেল্প লাগলে বা কোনো নিড হলে you guys can tell me.
কথাগুলো বলেই ইজহার চুলের উপর হাত চালিয়ে হাঁটা দিল, আর তার সাথে তার সাঙ্গপাঙ্গরা ধপধপ পা চালিয়ে তার পিছে পিছে চলল। ইজহার যেতেই ঝুমু আর তাসফিয়া শেফার কাছে গেল। বেচারার হঠাৎ করে জ্বর চলে এসেছে।
বেবি, are you okay? হঠাৎ জ্বর এলো কেন তোর?
জানি না ঝুমু, আমি বাসায় যাব, প্রচণ্ড উইক লাগছে।
শেফা খুব কষ্টে কথাগুলো বলল।
গাড়ি এসেছে তোদের, নাকি আমার গাড়ি করে যাবি? তাসিফ ড্রাইভ করেছে আজ, গাড়ি ক্যাম্পাসেই আছে।
ওকে গাড়ি থেকে বের করতে বল তাসিফকে, আমি তো গাড়ি আসতে বলিনি।
তাসফিয়া আর ঝুমু খুব সাবধানে শেফাকে আস্তে করে ধরে নিয়ে যাচ্ছে বাইরে। ক্যান্টিন থেকে বের হতে ইজহার আর তার দল শেফাদের দেখতে পেল। শেফার এমন অবস্থা দেখে ইজহারের কপালে চিন্তার ভাঁজ পড়ল, কিন্তু সে তার প্রেস্টিজের কারণে এগিয়ে গেল না। অনেকক্ষণ পরেও গাড়ির কোনো দেখা পাচ্ছে না ঝুমুরা। এদিকে তাসফিয়া ফোন করলে তাসিফকে সে বারবার বলছে আসছি আসছি, কিন্তু তার কোনো দেখা মিলছে না। এদিকে শেফার অবস্থার কথা শুনে তাসিফ যেন প্রতিশোধের আগুন জ্বলে উঠল। শেফাকে আরও কষ্ট দেওয়ার উদ্দেশ্যে তাসিফ ইচ্ছা করেই গাড়ি নিয়ে চলে গিয়েছে। এবার ঝুমু বেশ বিরক্ত হলো।
এতক্ষণ লাগলো? আমাকেই বলতে পারতিস, আমিই বাসায় কল করতাম গাড়ির জন্যে।
ভ্রু কুচকে তাসফিয়াকে বলল,
দোস্ত, আমি জানতাম না, সত্যি সরি।
আচ্ছা ব্যাপার না, তোর তো কোনো দোষ নেই। এক কাজ কর, উবারে কল দে।
ওকে।
ইজহার এতক্ষণ দেখে থাকলেও এখন খুব দ্রুত পায়ে এগিয়ে গেল তার দিকে।
Any problem?
No ভাইয়া, আমরা ম্যানেজ করতে পারবো। আসলে ও একটু অসুস্থ হয়ে পড়েছে।
আসো, আমার গাড়ি করে ড্রপ করে দিচ্ছি।
ঝুমু কিছু বলতে যাবে এর আগেই তাসফিয়া বলল,
জুমান, উবার পাওয়া যাচ্ছে না, আর এখানে সিএনজি পেতেও অনেক দূর হাঁটতে হবে।
প্লিজ চলো, আমি ড্রপ করে দিচ্ছি।
শেফার অবস্থার কথা ভেবে ঝুমু রাজি হয়ে গেল। ঝুমু, ইজহার, শেফা রওনা দিল বাসার উদ্দেশ্যে। শেফার বাসার গেটের সামনে গাড়ি থামতেই ঝুমু সাদিফ আর রাফসানকে দেখল কথা বলতে। আর হঠাৎ গাড়ি থামাতে সাদিফ আর রাফসান গাড়ির দিকে তাকালো। ড্রাইভিং সিটে বসা ছেলেকে দেখে সাদিফ সাথে সাথেই চিনে ফেলল। ইজহার গাড়ি থেকে নামলে সাদিফ জিজ্ঞেস করে উঠল,
এই স্যার, তুমি এখানে?
হে ভাই, আসলে আপনার কাজিন সিক হয়ে পড়েছে হঠাৎ, ওরা গাড়ি পাচ্ছিল না, তাই আমি ড্রপ করে দিতে এসেছি।
ইজহার ঝুমুর দিকে দরজা খুলে দিল। ঝুমু নামতেই সাদিফ আর রাফসান এগিয়ে গেল গাড়ির দিকে। শেফাকে গাড়ির সাইডে লেপটে থাকতে দেখে সাদিফের বুকে মুচড় দিল। সাথে সাথে সে শেফাকে তার কোলে নিয়ে নিল। সাদিফের এভাবে শেফাকে কোলে নেওয়া দেখে ইজহার অবাক হওয়ার সাথে সাথে কোনো এক কারণে নিজের হাত মুঠ করে নিল।
Thanks sir.
বলেই সাদিফ শেফাকে কোলে নিয়ে চলে গেল বাড়ির ভিতরে, আর তার পিছে পিছে গেল ঝুমু আর রাফসান। সাদিফের থ্যাঙ্কসটা ইজহারের কাছে যেন বিষের মতো লাগলো। চুপচাপ সে গাড়ি নিয়ে চলে গেল। এইদিকে শেফার গায়ের উত্তাপে সাদিফের শরীরটাও জ্বলে যাচ্ছে। এই মেয়ের হঠাৎ জ্বর কেন এলো জানা নেই তার। মনে মনে আল্লাহর কাছে একটাই দোয়া করছে, তার প্রিয়তমা যেন ভালো হয়ে যায়। কোলে নিয়ে যেতে যেতেই সাদিফ ধীরে ধীরে শেফাকে ডেকে চলছে।
বেবি, এই বাবু, বেশি খারাপ লাগছে তোমার?
কিন্তু আফসোস, জ্বরের ঘোরে আওয়াজ ছাড়া সাদিফ শেফার আর কোনো কথাই শুনতে পেল না। শেফাকে কোলে নিয়ে ঢুকতে দেখে তার মা ভাবি সবাই খুব উত্তেজিত হয়ে গেল। শেফাকে বিছানায় শুয়ে দিয়ে সাদিফ তার হাত ধরে বসে রইল, আর শেফার মা তার মাথায় জলপট্টি দিচ্ছে। রাফসান আর ঝুমু খাটের পাশে দাঁড়িয়ে রইল। সাদিফের এমন করে শেফার হাত ধরে রাখার ব্যাপারটা রাফসানের কেমন যেন লাগছে, তবে এখন সে কিছু বলছে না পরিস্থিতির কারণে।
বারবার বলি এই মেয়েকে খাবারের অনিয়ম না করতে, কিন্তু আমার মেয়েটা আমার কথা শুনলেই তো। কিছুদিন ধরেই অনিয়ম শুরু করেছে, তাই তার এই অবস্থা। সে কি বাচ্চা নাকি? খাবার অনিয়ম করলে তার প্রেশার লো হয়ে জ্বর উঠে, সে কি জানে না? সকালেও গেল ভার্সিটিতে নাস্তা না করে।
শেফার মায়ের কথা শুনে সাদিফের কপালে রগ ফুলে উঠল।
এই মেয়ের অনিয়ম করার মজা আমি জনমের মতো চুকিয়ে দেব।
এসব কথা শেফার মা বলতে লাগলেন জলপট্টি দিতে দিতে। প্রচণ্ড রাগে সাদিফ মনে মনে কথাটি বলল।
হালকা চোখ খুলতে চারিদিকে ঝাপসা দেখতে লাগলাম। মাথাটা প্রচণ্ড ভারী লাগছে আর শরীর তো ঘেমে পুরাই ছিপছিপে। চারিদিকে চোখ বুলাতে মাকে আর ভাবিকে দেখতে পেলাম। ভাবি আমার চোখ খুলতে দেখে মাকে বলে উঠল,
না মা, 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 ফুল চোখ খুলেছে।
ভাবির কথায় মা আমার দিকে এক নজর তাকিয়ে চলে গেলেন দ্রুত। আর ভাবি এসে আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন।